আমরা আজকের লাইভ ক্লাসে কোনো একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়, তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, তিনটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়ের যেই সি প্রোগ্রামিং, এই সি প্রোগ্রামিংটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে তিনটি সংখ্যার অ্যালগরিদম, ফ্লো চার্ট এগুলো আমরা শিখছিলাম। আমি তোমাদেরকে বলি, যে সকল অঙ্কে দুইয়ের অধিক তিন চার পাঁচটা আমাদের আনসার আসে, ওই ক্ষেত্রে আমরা if else if else স্টেটমেন্টটা ব্যবহার করি। তো এইখানে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, সর্বপ্রথম if condition, if কন্ডিশনের ভিতর আমাদের অঙ্কের ভিতরে একটা সত্য থাকবে, এটা বসবে, বসলে উত্তর কি এটা বলে দিব, মানে এই সত্যটা সত্য হলে উত্তর কি এটা এখানে বসে যাবে। এরপর এলস if, else if হলো এই প্রথমে তুমি যে সত্যটা লিখছো, ঠিক আছে, এই সত্যটা মিথ্যা, কিন্তু তুমি এখন এটার ভিতরে একটা সত্য লিখবা, মানে এই সত্যটা মিথ্যা হলে আরেকটা সত্য হবে, ঠিক আছে, ওইটা এটার ভিতর লিখবা, এটা লিখলে এই সত্যটা সত্য হলে উত্তর কি এটা এখানে বসবে, ঠিক আছে। এই এলস if এর এই জায়গাটা হলো চলমান, এটা ডট ডট ডট, এই এলস if যেটা, এটা তুমি বারবার ইউজ করা যায়। যদি হয় এই সত্যটা মিথ্যা হওয়ার পর আরেকটা সত্য, এই সত্যটা মিথ্যা হওয়ার পর আরেকটা সত্য, এরকম যদি বারবার সত্য থাকে, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে আমরা এই এলস if else if যে লেখাটা এটা বারবার কি করতে পারি, ইউজ করতে পারি। কেমনটা একটু লক্ষ্য করো, এই যে এটা একটা সত্য, মনে করো এ গ্রেটার দেন বি, এরপর এই সত্যটা মিথ্যা, খেয়াল করো এই সত্যটা মিথ্যা, আবার একটা সত্য এ গ্রেটার দেন সি, আবার এটা মিথ্যা, তোমার আরেকটা সত্য এ গ্রেটার দেন ডি, এটা আসছে না? তো কি হয় খেয়াল করো, সর্বপ্রথম হলো এখানে বসবে ওই এ গ্রেটার দেন বিটা, কোনটা বসবো এ গ্রেটার দেন বি। এখন মনে করো এটা সত্য, এটা সত্য হলে আমার এ বড়, তখন এখানে আনসার হিসাবে বলবে যে এ বড়, কে কে বড় বলবে, তো এখানে সত্যটা বসে এখানে বলবে যে এ বড়, বুঝাইতে পারছি? এরপর এলস if, else if মানে এই উপরের এই সত্যটা মিথ্যা, এখানে আমরা যে সত্যটা দিছি এটা কি সত্য, এই এলস if এসে এই সত্যটা এখানে বসবে এ গ্রেটার দেন সি, ঠিক আছে, তখন এটা সত্য হলে উত্তর আবার এ বড় বা যেটাই আসুক, ঠিক আছে, ওইটা আবার এখানে উত্তর হিসাবে বসবে যে এ বড় আবার বা এটা, আমরা তো বুঝার জন্য জাস্ট লিখতেছি, ঠিক আছে। আবার দেখো এই এই সত্যটা মিথ্যা হওয়ার পর আবার আরেকটা সত্য না, তো এই ক্ষেত্রে কি আর সত্য বসানোর জায়গা আছে না?
No.
কিন্তু এই মনে রাখতে হবে এই এলস if এটা হলো একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা বারবার কি করা যায়, ব্যবহার করা যায়। তুমি আবার লিখতে পারবা এলস if condition, এই লেখাটা এখানে তুমি কি করতে পারবা, আবার লিখতে পারবা। এলস if condition দিয়ে তুমি লিখবা কি এ গ্রেটার দেন ডি, তখন সত্য হলে উত্তর যেটা ওইটা প্রিন্টএফের ভিতর বলে দিবা এই জায়গাটায়, ঠিক আছে। এলস ইফটা হলো বারবার কি করা যায়, ব্যবহার করা যায়। এরপরে এই সর্বশেষ এই সত্যটার পরে মনে করো এটা যখন মিথ্যা হবে তখন এটার পর আমাদের কোনো আনসার, শুধু আনসার আছে কিন্তু কি নেই, আর কোনো সত্য নাই। তখন এটা হলো এলস। এলস হলো এই তুমি একটু আগে এখানে একটা সত্য লিখছিলা, ঠিক আছে, মানে মনে করো এই যে এটা, এই সত্যটা মিথ্যা হলে আনসার কি, ওইটা আমাদের কি আসবে, অঙ্কে উত্তর আসবে। এই যে আমি তোমাদেরকে একটা ফ্লো চার্ট থেকে একটু দেখাই। দেখো এটা হলো কোন একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়ের আমাদের এই যে অ্যালগরিদম ফ্লো চার্টটা দেওয়া আছে। এখন দেখো এটা করতে গেলে কেমন, সর্বপ্রথম if condition না, এই if condition হলো আমার এইখানে এই সর্বপ্রথম শর্ত আসলে এটা বসে, কন্ডিশনের ভিতর কথা বসে এটা না।
হ্যাঁ।
এখন এটা সত্য হলে উত্তর কি Leap ইয়ার, ঠিক না?
Leap year.
তখন আমরা এখানে বলে দিব কি লিপ ইয়ার, লিপ ইয়ার, ঠিক আছে।
ইয়ার।
এরপরে দেখো else if condition. Else if মানে হলো এই উপরের এই সত্যটা মিথ্যা, তার মানে এই সত্যটা কি মিথ্যা।
মিথ্যা।
এটা মিথ্যা হলে কোনটা, এই সত্যটা না, তখন এই সত্যটা এটার ভিতর বসবে দেখো, ঠিক আছে।
হ্যাঁ।
আর এটা মিথ্যা, খেয়াল করো এই উপরের সত্যটা মিথ্যা, এখন আমরা যে সত্যটা লিখতেছি এটা সত্য, এটা সত্য হলে আনসার কি Leap ইয়ার।
হ্যাঁ। Leap year.
তখন আবার এখানে বলা হবে কি লিপ ইয়ার, বুঝতে পারছি?
ইয়ার।
এরপরে গিয়ে এলস, এলস মানে এই যে এই উপরে এই সত্যটা আছে না, এই যে এই এলস এর মানে হলো একটু আগে যে সত্যটা লিখছি না এটা কি মিথ্যা।
হ্যাঁ।
এখন এই সত্যটা মিথ্যা, এটা মিথ্যা হলে উত্তর কি Leap Year নয়, তখন এখানে not leap ইয়ার, তখন এটা আমাদের কি হয় not leap ইয়ার। তোমরা একটা জিনিস দেখো, এই সত্যটার জায়গাটা যদি বুঝো, তোমার এই পুরা অঙ্কটা করার জন্য এই যে মাঝের জায়গাটা, এটা কিন্তু এই জায়গাটাই করতে হবে। এরকম সত্য চলে আসলেই এই যে আমাদের কি কন্ডিশন, এই কন্ডিশন কি করতে হবে, ব্যবহার করতে হবে, এর বাইরে কোনোভাবে অঙ্ক করা যাবে না। আর আরেকটা জিনিস, এই যে এটা তো ওয়াই তো ইনপুট ইন্টিজার দিয়ে ওয়াই দিয়ে স্ক্যানএফ দিয়ে ওয়াইটাকে ইনপুট নিয়ে নিলেই অঙ্কর কাজ শেষ। আসো আমরা একটু এটাকে বিস্তারিত অঙ্কটা করে দেখি।
পারবো পারবো।
দেখো এই যে এটা ছিল আমাদের কোন একটি বছর Leap Year বা অধিবর্ষ কিনা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লো চার্ট, যেটা আমরা আগে শিখছি, ঠিক আছে। তো এখন আমরা শিখবো হলো এটার কি সি প্রোগ্রামিং। এটার আমরা কি শিখবো সি প্রোগ্রামিং। আমি পাশে সূত্রটাও দিয়ে রাখছি, ঠিক আছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখন দেখো আমরা যদি এটার জন্য সি প্রোগ্রামিং করি, সর্বপ্রথম এখানে ইন্টিজার কি ওয়াই, যেহেতু ওয়াই আমাদের ইনপুট, এরপর ওয়াইটাকে আমাকে ইনপুট নিতে হবে, ইনপুট নেওয়ার জন্য ফাংশন কি scanf percent d comma and y.
ওয়ান।
এই এটার পর পরে আমার সত্য চলে আসে না, এই সত্য চলে আসলে আমাদের কি সূত্র, সত্য চলে আসলে আমাদের কি সূত্র।
হ্যাঁ। সূত্র।
তো সর্বপ্রথম সূত্র কি বসে?
If.
If condition. কি বসে? If condition. তখন আমরা এটার ভিতরে লিখি y percent four hundred equal equal zero. এখন দেখো এই এই সত্যটা সত্য হলে উত্তর কি? লিপ ইয়ার না? তখন আমরা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রিন্ট এফ এর ভিতর কি বলে দিই? প্রিন্ট এফ লিপ ইয়ার। কি বলে দিই? প্রিন্ট এফ লিপ ইয়ার। এই যে দেখো এটা মানা হয়েছে, ঠিক আছে। এরপরে হলো কি এলস if condition. এরপরে কি আছে? এলস if condition. তখন আমরা এখানে দিই এলস if condition না, এই এলস if condition, এই এই যে দেখ, এই এলস মানে এই সত্যটা মিথ্যা, এটা মিথ্যা, আর এটা কি সত্য।
সত্য।
তো এটা মিথ্যা হলে তো তখন আমরা এই সত্যটা লিখি y percent four equal equal zero and y percent hundred not equal zero. দেখো দুইটা জিনিস, আর এটা সত্য হলে কি হবে?
বা এটা কি ইন্টিজার ওয়াই হবে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ আমরা ইন্টিজার ধরবো, বছরটা লিখ।
ইন্টিজার ওয়াই। তো এখানে তো আপনার ইয়া লাস্টের ইয়েটা সব বলেন না, ফলাফল যেটা আসবে এটা বলেন।
হ্যাঁ
যেমন এরিয়ার যদি সূত্র থাকে তাহলে এরিয়া তো এখানে বসাতে
না, এইসব উত্তরগুলো আমাদের কথায় উত্তর আসবে, ঠিক আছে? ওইগুলা ডেটা বলা লাগবে না। এখন একটা শুধুমাত্র আমরা কি কি করব, ইনপুটের ডেটা টাইপ বলবো। এরপর দেখো এটা সত্য হলে উত্তর কি? লিপ ইয়ার না?
হ্যাঁ।
তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রিন্ট এফ লিখবো কি?
If yeah.
Leap ইয়ার। এরপরে দেখো সর্বশেষ আমার এই অঙ্কটা কি এই এলস এর ভিতর যাবে। এলস হলে মানে এই সত্যটাও কি মিথ্যা। এখন এটা মিথ্যা হলে থাকে কি লিপ ইয়ার নয়। তখন আমরা এখানে কি ব্যবহার করি?
L.
Else. এই এলস এ কি লিখি second bracket printf not leap year.
Print F.
তখন আমরা কি লিখি? Not leap ইয়ার, মানে লিপ ইয়ার নয়।
Year.
এবার আমাদের অঙ্কটা শেষ না, শেষ হলে আমরা লিখি গ্যাচ,
হ্যাঁ। ক্যাশ। গেট তো।
ঠিক আছে। এখন এবার একটা জিনিস দেখো, এটা হলো কোন একটি বছর লিপ ইয়ার বা অধিবর্ষ কিনা নির্ণয়ের সি প্রোগ্রামিং।
প্রোগ্রাম।
এটা কি বুঝছি আমরা?
ইয়েস।
এই যে দেখো এই সত্যটা আমাদেরকে কি করতে হয়? মানতে হয়, ঠিক আছে।
হয়।
যদি এখানে আরেকটা সত্য থাকতো এই এলস ইফটাকে কি করতাম? আবারও ব্যবহার করতাম, ঠিক আছে। এটাই প্রসেস। এরপরে দেখো আমরা যদি আরেকটা অঙ্কে যাই,
দ্বিতীয়
সবগুলো।
এরপর দেখো এই তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়, খেয়াল করো তিনটি সংখ্যা থেকে আমার বড় সংখ্যা নির্ণয়, এটা আর আমাদের যেই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমরা এর আগের ক্লাসে বুঝছি। এখন আসো এর জন্য আমরা কি করব, সি প্রোগ্রামিং করব। এই যে তিনটি সংখ্যা থেকে বড় সংখ্যা নির্ণয়ের সত্য এবং এখন এটার যে অঙ্কটা এটা যদি আমরা করি, দেখো এখানে ইনপুট কি কি এ বি সি না, তখন আমরা লিখি ইন্টিজার
হ্যাঁ। লিপিয়ার তো
ইনপুট আমার এ বি সি, এটা হুবহু Leap Year-এর মতো হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন দেখো এবার এ বি সি কি ইনপুট নিতে হবে না, ইনপুট নেওয়ার জন্য ফাংশন কি স্ক্যানএফ, তখন আমরা এখানে ব্যবহার করব scanf percent d comma and sorry এই এখানে কয়টা হবে আমাদের তিনটা ইনপুট না, পার্সেন্ট ডি কয়টা বসবে তিনটা, পার্সেন্ট ডি পার্সেন্ট ডি, তখন আমরা এটা লিখি and A and B and C.
comma তিনটা। তিনটা।
আমরা এখানে কয়টা ইনপুট নিলাম তিনটা। এই তিনটা ইনপুট নেওয়ার পর পরই আমার সত্য চলে আসে, আর সত্য চলে আসলেই তখনই আমার কি এই সূত্র প্রয়োগ শুরু।
করতে হবে।
তখন আমরা লিখি if condition, if condition, if কন্ডিশনের ভিতর দেখো এখানে প্রথম কন্ডিশনটা কি a greater than B এবং a greater than C, আর এই সত্যটা সত্য হলে উত্তর কি এ বড়।
A M A C.
তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রিন্টএফ এ লিখি printf big number
লিঙ্কের নাম
number A, big number কি আমাদের এই যে এটা শেষ।
A
এরপরে দেখো এই else if condition, else if এটা মিথ্যা আর এটা কি সত্য, তখন এই else if B greater than C, তখন এটা সত্য হলে উত্তর কি বি বড় না, তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট লিখি printf big number B, big number কি বি। এরপরে দেখো এই যে আমাদের অঙ্কটা, এই অঙ্কটা এলস, এলস মানে কি এই উপরে এই সত্যটা মিথ্যা, এটা মিথ্যা হলে কে বড় C, তখন আমরা এখানে ব্যবহার করি else second bracket printf big number কি সি।
C L
এবার আমাদের অঙ্ক শেষ, অঙ্ক শেষ হলে কি লিখি গাছ।
K
এরপরে দেখো এই যে হয়ে গেল তিনটি সংখ্যা থেকে কি নির্ণয়, বড় সংখ্যা নির্ণয়। দেখো এটা আমাদের তিনটি সংখ্যা থেকে কি নির্ণয়, বড় সংখ্যা নির্ণয়। এই সত্য মেনে করলে অঙ্ক কিন্তু কি সহজ। এরপরে দেখো এইটার পরে আমরা যদি যাই যে
ছোট সংখ্যা নির্ণয়।
দেখো এটা ছিল তিনটি সংখ্যা থেকে ছোট সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম এবং ফ্লো চার্ট যেটা আমরা করছিলাম। এখন এটা যদি আমরা সি প্রোগ্রামিং এ আসি, কিসে আসি, সি প্রোগ্রামিং এ একটু দেখো।
প্রোগ্রামিং
এখন দেখো এটার সি প্রোগ্রামিং এ আসলে আমাদের কি হয়, এই যে সত্যটা পাই সেম টু সেম, তখন এখানে দেখো এই যে জায়গাগুলো আছে না, এই জায়গাগুলো আমাদের একটু কি হয়, পরিবর্তন
সেম।
হয়
হয়। তখন দেখো এই ইনপুট আমাদের সেম, ইনপুট আমাদের কি সেম, আগেও এবি ছিল এখন এবি ছিল, ইনপুট নিলাম।
সেম
এরপর প্রথম সত্য, তখন এটা, তখন আমাদের এটা কি হয় দেখো, A less than B and A less than C। দেখো এই সত্যটা সত্য হলে কে ছোট, এ ছোট, তখন আমরা লিখি স্মল নাম্বার এ।
একশো স্মল নাম্বার।
দেখো এরপরে এই প্রথম সত্যটা মিথ্যা হলে বি লেস দেন সি, তখন আমরা এখানে দিই বি লেস দেন সি, তখন এটা সত্য হলে কে ছোট, বি ছোট, তখন আমরা এখানে লিখি স্মল নাম্বার বি। এরপর আমাদের অঙ্কটা শেষ হলে এটা মিথ্যা হলে উত্তর কি সি, তখন আমরা এখানে লিখি স্মল নাম্বার সি। দেখো এই যে একটা কৌশল, এই কৌশল ব্যবহার করে আমরা এই যে তিনটা অঙ্ক Leap Year, ছোট বড় নির্ণয়, এই জাতীয় যে অঙ্কগুলো আছে এগুলা সবগুলার আমরা কি করতে পারি, অঙ্কগুলা করতে পারি। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো। কোনো কিছু না বুঝলে কমেন্টে জানাবা। ধন্যবাদ।